আজকে মনে হচ্ছে আমার কবুতরগুলো আর আমার বাসায় শেষ দিন। আমার শখের কবুতরগুলো হাত বদল হবে আল্লাহ যদি চায়। এখন আসলে খারাপও লাগতেছে, কিন্তু কিছু করার নাই। তবে উনি সব নিবে বলছে, দেখা যাক। এই যে এই আঙ্কেল আসছে ময়মনসিংহ থেকে, আমার কবুতরগুলো নিতে আসছে। এই যে আমার সব ময়নাগুলা এখানে আছে, দেখেন কি সুন্দর করে তাকায় আছে সব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মনে হচ্ছে আমার কবুতরগুলো আর আমার বাসায় শেষ দিন, কারণ যে আঙ্কেল আসছিল বলছিল যে আর কি ময়মনসিংহ থেকে আসবে, উনি আসছে। এখন উনি দেখতেছে আমার কবুতরগুলা। এখন দেখা যাক, উনি বলছে সবই নিবে। তো এখন তো কবুতরগুলো ধরা যাচ্ছে না, কারণ সন্ধ্যা না হইলে তো কবুতর খোপে যাবে না, তখন আর কি কবুতরগুলো ধরা হবে। তারপরে উনি যে কয়টা আমার পছন্দ হয় সবগুলাই উনি নিয়ে যাবে। আমার শখের কবুতরগুলা হাত বদল হবে আল্লাহ যদি চায়। এখন আসলে খারাপও লাগতেছে, কিন্তু কিছু করার নাই। আমার খুব শখের জিনিস, খুব ভালোবাসার জিনিস এইগুলা, বাধ্য হয়ে আর কি বিক্রি করে দিতে হচ্ছে, বাকিটা আল্লাহ ভরসা। শুধু দুই জোড়া কবুতর থাকবে, ওগুলা আমার ওয়াইফের বাসায় পাঠায় দিব আর কি। আমার শাশুড়ি এইগুলা আর কি চাইছে, তো তার জন্য দুই জোড়া কবুতর রাখবো, আর বাকিগুলো সব বিক্রি করে দিব। এখন উনি আজকে যেগুলো যতগুলো নেয় নিবে, আর বাকিগুলো সবই, আর যদি কিছু না নেয় তাহলে সেগুলোও বিক্রি করে ফেলবো। তবে উনি সব নিবে বলছে, দেখা যাক আল্লাহ কি করে। এই যে খোপের সব কবুতর ফাঁকা হয়ে গেছে। উনি আর কি কবুতরগুলো সব নিয়ে নিছে, 19 জোড়া আর 3টা নিছে এক্সট্রা, তার মানে টোটাল হইলো 41টা কবুতর নিয়ে নিছে উনি। আর বাকি আছে হইলে এই দুই একটা কবুতর আছে, ওইগুলো পরে আর কি বিক্রি করে দিব। আমার কবুতরগুলো ই হয়ে গেল, বিক্রি হয়ে গেল সব আল্লাহর রহমতে। এই যে এই আঙ্কেল আসছে ময়মনসিংহ থেকে, সুদূর ময়মনসিংহ থেকে আমার কবুতরগুলো নিতে আসছে। আঙ্কেল আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
মোহাম্মদ হেলাল উদ্দিন। উনি আসছে আর কি, ঠিক উনি ময়মনসিংহ থেকে আসছে, ঠিক আছে।
হ্যাঁ বলেন বলেন।
আমার কবুতরগুলো সবাই দোয়া করবেন যেন ওনার কাছে যে আমার কবুতরগুলো অনেক ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, আইতেছে আইতেছে।
আমিও চাই আমার কবুতরগুলো আমার কাছে ভালো থাকবে।
তুমি আইলে একটু ভালো।
উনি আর কি অনেক দূর থেকে এসে আমার কবুতর অনেক দিন থেকে যোগাযোগ করতেছিল, সেইভাবে উনি আমার কবুতরগুলো নিয়ে নিল। এই যে আমার সব ময়নাগুলা এখানে আছে,
উপরে উপরে গাড়ি তো বেগাইটা ওই যে মালটার লগে ও শেরপুর গাড়ি তুলতাম।
তারপরে ওই যে ওইখানে আছে, এই যে সব প্যাকেট করছে। আর এই যে হইল সব আমার কবুতরগুলো আর কি একটা খাঁচার ভিতরে, আর ওইখানে ওই নিয়ে উনি সুদূর ময়মনসিংহে চলে যাবে। ঠিক আছে, তো সবাই দোয়া করবেন আমার কবুতর কেন যেন ভালো থাকে। অনেকদিনই আমি এদেরকে অনেক যত্নে আর কি মানুষ করছি।
ও আচ্ছা, তে তুই আমি যে গাড়িতে উঠি আমি তোরে নাম্বার কই এমনি তুই এই গাড়ি তুলতে পারিস।
শেষবারের মতো ওদেরকে একটু দেখতেছি, দেখেন কি সুন্দর করে তাকায় আছে সব।
আচ্ছা।
কবুতরের খোপ খুলতে আসলাম, কিন্তু আজকে আর কবুতর বের হবে না আমার বাসা থেকে, সব ফাঁকা একদম। এই যে শুধু আছে এই যে দুইটা, এই দুইটা বাইরে থেকে আসা কবুতর, আর সব ফাঁকা একদম সব। আমার খোপগুলো এখন সব ফাঁকা। আর একে রেখে দিছিলাম কারণ এর বাচ্চা আছে, এই জন্য একে রেখে দিছিলাম। আর একেও নেয় নাই কারণ এই একটু সমস্যা আছে পাখনায়, এই কারণে একে আর দেইনি। আর সব এতদিন কবুতর বের হইতো আমার ঝাঁকে ঝাঁকে, এখন আর ঝাঁকে ঝাঁকে কবুতর বের হবে না। আগে এক ঝাঁক কবুতর হয়ে যাইতো, এখন দেখেন ওরাও বের হয়ে আর কি, ওরাও অবাক হয়ে গেছে যে কবুতর আর নাই, ওরাও খুঁজতেছে ওদের ঝাঁক আর নাই। আমার ছাদ এখন পুরা ফাঁকা, আর ছাদে এরকম কবুতর ভরে থাকবে না। ওনার সাথে কথা হয়েছিল, উনি রাত 3টার সময় যে পৌঁছাইছে। কবুতরগুলো আল্লাহর রহমতে ভালোই আছে, সুস্থ আছে। আর এখানে কবুতরের ভিড় আর নাই, থাকবেও না। মনটা ভীষণই খারাপ। আপনারা দোয়া করবেন আমি যেন দ্রুত বাড়ি যেয়ে এর থেকে বেশি কবুতর পালতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।